আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান মনি ওভারসিজ এবং MSTC Singapore training সেন্টারের পক্ষ থেকে আমি রানা কথা বলছি। আজকে আপনাদেরকে আমাদের যে স্টুডেন্ট আছে, একজন স্টুডেন্টের সাথে কথা বলাবো। উনি আসলে আমাদের এখানে কতদিন ধরে কাজ শিখছে এবং কেমন শিখছে তার অভিজ্ঞতাটা শেয়ার করবেন আমাদের সাথে। তো চলুন আমরা কথা বলি। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাই আপনার নামটা কি এবং আমাদের এখানে কতদিন ধরে কাজ শিখছেন?
আমার নাম আবু বকর সিদ্দিকী, এখানে আমি এক মাস যাবত আছি।
আমাদের এইখানে যে কাজ শিখেন, আমাদের যে টিচাররা আছে ওনারা আসলে আপনার কিভাবে গাইড করতেছে এবং কি মনে হয় আপনি কতদিনে এই পুরো কাজটা কমপ্লিট করতে পারবেন?
এখানে যে স্যারেরা আছে তারা আমাদের কাজে অনেক সহযোগিতা করে এবং আমাদের কাজের কোনো ভুল হলে স্যাররা দেখিয়ে দেয় এবং সে নিজে এসে জবটারে কমপ্লিট করে বুঝিয়ে দেয় আমাদেরকে, এবং অনেক ভালো স্যারেরা। তবে এখানে কাজ কমপ্লিট করতে দেড় মাসের মতো আর কি সময় লাগবে আমাদের।
আপনি কি এটা ওয়ান জি থেকে শুরু করেছিলেন, মানে এখন কোন পজিশনে কাজ করছেন?
আমি ওয়ান জি থেকে শুরু করছি, এখন আমি ভার্টিক্যাল ফোর জি পজিশনে আছি, ওভারহিট।
আচ্ছা, তো যারা ঢাকার বাইরে থেকে আসলে চিন্তা করে যে ঢাকাতে এসে কোথায় থাকবে বা তারা কোথায় কাজ শিখবে, তাদের জন্য যদি কিছু বলেন যে আমাদের এখানে যে ডরমেটরি সিস্টেম বা কাজ শেখা, খাওয়া দাওয়ার কোনো প্রবলেম আছে কিনা?
না না, তা যারা ঢাকার বাইরে আছে তারা নিশ্চিন্তে এই জায়গায় আসতে পারে। এই জায়গার খাবার দাবার, তারপরে থাকার ব্যবস্থা, স্যারদের ব্যবহার, সবারই অনেক অনেক ভালো ব্যবহার, তারা নিশ্চিন্তে এই জায়গায় আসতে পারে।
তো আপনার জন্য শুভকামনা রইল। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন আমরা একজন স্টুডেন্টের সাথে কথা বললাম, ওনার অভিজ্ঞতা শেয়ার করলো। তো যারা ঢাকার বাইরে থেকে কাজ শিখতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের এখানে চলে আসতে পারেন। আমাদের রয়েছে নিজস্ব ট্রেনিং সেন্টার, আমাদের রয়েছে ডরমেন্টরি এবং আমাদের যেসব টিচাররা আছে ওনারা অন্তত দক্ষ, সেই অভিজ্ঞতা দিয়েই আমাদের স্টুডেন্টদেরকে সবসময় কাজ শেখানোর চেষ্টা করে থাকেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনি গ্রুপের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।